আর আমার খুবই ভালো লাগতেছে, মেহেন্দি দিচ্ছে, গান, ফুড সবই আছে এখানে, আর টাইমিংটাও খুবই ভালো। হ্যাঁ, আর এই আর কি। আর হ্যাঁ, এটা অনেক রিজনেবল অ্যান্ড উনি উনি খুব ভালো দিচ্ছে।
রিজনেবল প্রাইসে হচ্ছে কিনা?
হ্যাঁ, ক্রাউডটা হয়তো বেশি না এখনো পর্যন্ত, তো ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আম, আজকে আসলে ফার্স্ট টাইম গ্রিন স্ট্রিট আমার মনে হয় যে কোনো মালিকের উদ্যোগে, নর্মালি এলা আমরা দেখি না কোনো সময়, নর্মালি আমরা নিজস্ব উদ্যোগে হয়। সো আমরা ওনার যে দামিনিজ মল আর দামিনিজ বাজারের ওনার, তার নিজস্ব উদ্যোগে প্রথমবারের মতো রাত্রে বারোটা পর্যন্ত আজকে আয়োজন থাকবো। ইনো তাই অ্যারেঞ্জ করছো, ইনো মিউজিক সিস্টেম আছে, গান টান হইব, শপিংয়ের লাগে সুবিধা করে দিচ্ছেন। কারণ আমরা সবেও জানি কুরবানি ঈদের আগের দিন আমরা একটু বিজি থাকি অন্য লাখান কুরবানি লইয়া বা যে কোনো ধরনের সকল জিনিস লইয়া, এর লাগে আমরা একদিন আগে এই প্রোগ্রামটা আমরাও এটা তান্ডে কইছিলাম যে একটা কিছু করার লাগি, তো তাইন আমরা এই সাপোর্ট দিয়া তাইন পুরা খরচ দিরা। এর মাঝে খাওয়া দাওয়া ফ্রি, সন্ধ্যা বিকাল পাঁচটার থেকে রাত্রে বারোটা পর্যন্ত আজকে খোলা থাকবো। মেহেন্দি উৎসব হইব ইনো, এবং মেহেন্দি উৎসব ইনো যারা মেহেন্দি আউটডোর আমরা জানি একটু ঠান্ডা, সো লেট নাইটে বউতে আইলে দেখা যায় ঠান্ডার মাঝে একটু বৃষ্টি হইলে কেউ থাকতে পারেন না। তো আজকে আমরা আছে ইনশাআল্লাহ, কালকেও আমরা রাত্রে দুইটা পর্যন্ত ইনো মেহেদি থাকবো দামিনিস বাজার গ্রিন স্ট্রিট। আপনারা যদি বাইরে দেখুন কোনো ধরনের সমস্যা হওয়ার, আপনারা welcome to our shopping mall Damini's Bazar, next to Radha Sarees, Junaid জামশেদের অপোজিটে।
আর আপনার আহ, কেমন বিজি যার ঈদ রে?
আলহামদুলিল্লাহ বালাউজার। আমরা তো ফয়লা ফয়লা এই মার্কেট সবে দামিনিজ মল মনে করতা, কারণ এটা একটা যে মার্কেট ইনসাইডও দামিনিজ বাজার বহুত সময় বলতে বুঝতা না, বাট এখন যারা যারা বাইরা আপনি নিজেও দেখরা কাস্টমার হল আজকে যতটুকু আওয়া শুরু হয়েছেন, কালকে আমি আশা করি আরও কাস্টমার হল আইবা।
মানে দুপুর থেকে অনেক হেনা দেওয়ার মানুষ ছিল যে তারা জানে যে এখানে হেনা পার্টি হচ্ছে। সো সবাই খুব এনজয় করছে, খুব মানে অলরেডি ঈদের একটা আমেজ দেখা যাচ্ছে।
তো এটা কি আগামীকাল চলবে কিনা?
হ্যাঁ হ্যাঁ আগামীকাল চলবে, কিন্তু হেনার যে না ফুড থাকছে না, আমাদের মিউজিকটা হয়তো থাকবে, কিন্তু মেহেদি থাকছে, মেহেদি থাকবে। কালকে আমরা রাত দুইটা পর্যন্ত আছি হয়তো এখানে।
So, Eid তো আর একদিন পরে, আপনাদের কেমন বিজি যাচ্ছে?
আহ, মোটামুটি বিজি হচ্ছে, আশা করছি আরো বিজি হবে, এখনো তো আরো একদিন বাকি আছে।
সো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের জুয়েলারি পাওয়া যায়, ওয়েডিং থেকে শুরু করে সিম্পল এভরিডে জুয়েলারি যেগুলো চান, এভরিথিং। সাথে আমাদের পাশে ক্লোদিং স্টোরও আছে, যদি ক্লোদিং এরও দরকার হয় we have clothes as well. So hmm mehndi jewellery, wedding jewellery, reception jewellery, ঈদের জুয়েলারি, এভরিথিং you want.
কেমন ডিমান্ড এগুলো আসলে?
ভেরি অনেক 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 চলে। সো অবভিয়াসলি দেশের বাইরে থাকার জন্য এগুলা ইজিলি অ্যাক্সেসিবল করার জন্য এই দোকানগুলো ভালোই চলে।
Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মুবারক সবাইকে। আমি হচ্ছি হেরিটেজ বাংলার ওনার এবং ফাউন্ডার।
আমি হচ্ছে দেশীয় জিনিস নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। তো আমাদের ঈদ উপলক্ষে আমাদের স্পেশাল ডিসকাউন্ট যাচ্ছে। ঈদে দেখা যায় আমরা নিজেদেরকে সাজাই, নিজেদের গৃহ ঘর বাড়ি সাজাই। তো আপনাদের ঘর বাড়ি সাজানোর জন্য হেরিটেজ বাংলা এগিয়ে আসছে আপনাদের পাশে। দেশীয় সকল কিছু আপনি আমাদের কাছে পাবেন। খাবার সার্ভ করা থেকে শুরু করে আপনার হালিম যদি আপনি মাটির পাত্রে সার্ভ করতে চান, গরুর মাংস আপনি মাটির পাত্রে সার্ভ করতে চান, আপনার খিচুড়ি গরুর মাংস দিয়ে খাবার পরিবেশন করতে চান, মাটির সকল তৈজসপত্র আমাদের কাছে পাবেন। এছাড়া বেডশিট, পর্দা, খুব সুন্দর কিছু হাতের ব্লক, হ্যান্ড ব্লক করা বেডশিটগুলো আপনি আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে hundred percent made in Bangladesh. আপনারা এগুলো ক্রয়ের মাধ্যমে মাধ্যমে ব্যাক হোম আমাদের যে বেঙ্গলি ইকোনমি আছে ওনাদেরকে আপনারা আপনারা সার্ভ করছেন বা রেমিটেন্সে আপনারা ইকোনমিতে আপনারা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছেন। Thank you very much. আশা রাখি সবার একটা ভালো ঈদ যাবে। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
এমনিতে আপনাদের মানে ঈদ শপিংটা কেমন হচ্ছে?
শপিং বরাবরের তুলনায় একটু কম, because আপনারা জানেন যে অনেক ইভেন্ট হচ্ছে এখন। আসলে সবাই মেলা থেকে মনে হয় সব ঈদের শপিং করে ফেলেছে। নর্মালের তুলনায় মানে অনেক কম ধরতে গেলে। আমরা যেমন ঈদের আগের দিন আজকে আপনি দেখতে পাচ্ছেন মানে একটু আমাদের নিজেদের মানুষেরা, বাট মানুষের আনাগোনাটা একটু কম। সো হোপফুলি দেখা যাক, আমরা কালকের জন্য ওয়েট করছি, বাট স্টিল not bad, ঈদের আমেজ বলে কথা।